রবিবার রাত্রি সাড়ে নটা নাগাদ দুর্গাপুর ইস্পাত নগরীর তিলক ময়দান থেকে একটি দু বছরের শিশুকে তুলে নিয়ে যায় দুই দুষ্কৃতীরা। শিশুটিকে উদ্ধার করতে উঠে পড়ে লেগেছিল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ প্রশাসন। অভিযুক্তদের ধরতে বিভিন্ন জায়গার সিসিটিভি ফুটেজ সংগ্রহের কাজ শুরু করেছিল দুর্গাপুর পুলিশ প্রশাসন। আজ অর্থাৎ মঙ্গলবার রাত্রি নটা নাগাদ শিশুটিকে আবার একই জায়গায় ছেড়ে দিয়ে চলে যায় দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ছোট শিশুটিকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে। শিশুটিকে আবার ফিরে পেয়ে খুশি পরিবারের লোকেরা ও এলাকার বাসিন্দারা। তবে একটা প্রশ্ন উঠেছে, একটা ছোট্ট শিশুকে মাঠ থেকে তুলে নেওয়া হলো, আবার মাঠে ফিরিয়ে দেওয়া হলো, এর পেছনে রহস্য কি? তদন্ত শুরু করেছে পুলিশ।
দেখো ছবি উঠছে তো কিরকম, হ্যাঁ, আর হারাবি না কোনো দিন, এত ছবি উঠছে।
পিছিয়ে আসো, পিছিয়ে আসো,
না সবাই দাঁড়িয়ে রয়েছে ওর জন্যে, পুরো তিলক পুরো, তারপরে সবাই।
বাচ্চা পেয়ে আমি খুব ভালো আছি। বাচ্চাকে আশীর্বাদ করে যখন ভালো থাকে।
কাঁদবি না, কাঁদবি না।
মানে সারা দুর্গাপুরের পুলিশ থেকে মানুষ একটা চিন্তিত ছিল।
বাচ্চাকে সারা দিন রাত খাবার তো রেখে দেওয়া।
আতঙ্কটা যা ছিল, যেটা দেখেছিলাম, সেরকম আতঙ্ক হওয়া দরকার ইয়ে ছিল না এখানে। আমরা এত বছর ধরে আছি, আজ পর্যন্ত এটা হয়নি। কিন্তু সেদিন যেটা হলো আমাদের সামনে, খুবই খারাপ হলো। আর আমার তিন দিন ধরে এবং পুলিশ থানাতে সবাইকে করেছিলাম। এবার স্যাররা আমার সাথে বহুত ভালো বিয়ে করেছে, এবার ভালো কাজ করেছেন ওনারা। এবার আমি বাচ্চাটাকে ওইখান থেকে যখন মাঠ থেকে কানতে কানতে আসছে, আমি এখানে বসেছিলাম তখন।
বাচ্চাটা একাই ছিল?
বাচ্চাটা একাই ছিল। আমি এখানে বসেছিলাম এই কোনটাতে, আমার মা পাশে বসেছিল, আমার বউ পাশে বসেছিল।
কারা বাচ্চাটাকে নামিয়ে গেল দেখতে পেয়েছেন?
সেটা দাদা আমি জানি না, আমরা এখানে বসেছিলাম। বাচ্চাটা ওই দিক দিয়ে কানতে কানতে এলো, ওই যে লাস্টে ওই যেদিক দিয়ে চুরি হয়েছিল ওই রাস্তা, এই জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিট হবে দাদা।
তারপরে
এই জাস্ট হালে পনেরো থেকে কুড়ি মিনিট দিয়ে ওই দিক দিয়ে মাঠে একটা লোক ছিল, বললো দাদা বাচ্চাটা ওই দিক দিয়ে এলো মাঠের থেকে। তা আমি ছুটে গেলাম যাতে লোকটাকে দেখতে পাই, গাড়িটা আমার এখানে ছিল, নিয়ে যায়নি। দিয়ে দেখছি গাড়ি ভাই নিয়ে চলে গেছে। বাচ্চাটাকে আমি তখন পেয়ে গেছিলাম, ব্যাস আমি ঠাকুরের দয়া বাচ্চা পেয়ে গেছি, আমি চলে এলাম। তখন সবাই মিলে গেল, বাচ্চাকে আদর করলো। এইটাই বলা আছে। আর খুবই ভালো কাজ করেছেন স্যাররা।
পুলিশ কতটা সহযোগিতা করেছে?
পুলিশ অনেক করেছে, যেটা করে গেছে খুব ভালো কাজ করেছে। এবং বলবো এরকম যতটা বাচ্চা হচ্ছে এইগুলো যেন না হয়, এটা স্যাররা একটু মাথায় রাখবেন। স্যার আপনাদের কাছে অনুরোধ করছি।
পুলিশ যেভাবে প্রেসার ক্রিয়েট করেছিল আর যেভাবে গোটা দুর্গাপুরকে একদম চারদিক দিয়ে ছেঁকে দিয়েছিল, বাধ্য হয়েছে, ভয় পেয়ে লুকিয়ে রাখতে পারেনি, দুর্গাপুরের মধ্যেও কোথাও লুকিয়ে রেখেছিল। হ্যাঁ, পুলিশের প্রেসারে হ্যাঁ আজ নামিয়ে দিতে বাধ্য হয়েছে, কিন্তু ও কয়েকদিনের মধ্যে দুষ্কৃতীরা ধরা পড়ে। দুর্গাপুরে আমরা আর এরকম অশান্তি হতে দেবো না। আর কেউ যদি ভেবে থাকে দুর্গাপুরকে অশান্তি করবে, তাদের কিন্তু বিপদ আছে।
চারিদিকে নাকা চেকিং হচ্ছে।
আমরা যা খবর পেয়েছিলাম দুদিন আগে যে এরকম একটা ইনসিডেন্ট হয়েছে, ওটা এখন আবার খবর আছে যে রিটার্ন হয়ে গেছে বাচ্চাটা, এখানেই বাড়ির কাছেই। বাকি जो भी লিগ্যাল ফর্মালিটি আছে সেটা আমরা করে নেব এবং যে কে করেছিল, কি ঘটনা হয়েছিল, আমরা কিছু কিছু লিড পেয়েছি, ওটা আমরা তদন্ত জারি রাখবো আর যে করেছে তাদেরকে আমরা ধরে নেব।